প্রিয় বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, এখন রাত 11টা বাজে, তবুও আমি চলে এসেছি এবং সবসময় আপনাদের পাশে থাকি। আমাদের এখানে কাকড়াবন যে ডাইট সংলগ্ন মাঠে যে অনুকূল ঠাকুরের 138তম যে আবির্ভাব দিবস শুরু হতে যাচ্ছে 2 দিন ব্যাপী, আগামী 7ই 8ই ফেব্রুয়ারি। তাই সেখানে কাজ প্রচুর চলছে পুরোদমে। তাই আমিও সেখানে চলে এসেছি প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন কত সুন্দর কাজ হচ্ছে। তো জয় শ্রী অনুকূল চন্দ্রের জয়। এই যে দেখুন মোটামুটি সবাই আছে এখানে। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, তো চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কত সুন্দর একটা জায়গা তৈরি হচ্ছে আমাদের এখানে। প্রেমময় শ্রী অনুকূল চন্দ্রের জয় হোক। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে একটু দেখবেন। আমার চ্যানেল NLB82 Nandu Bhowmik my profile. খুব সুন্দর সাজানো গোছানো হচ্ছে। এই যে দেখুন, আজকে 4 তারিখ, 7 তারিখে শুরু হতে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সাদর আমন্ত্রণ রইল, আসবেন অনুষ্ঠানে। খুব সুন্দর একটা অনুষ্ঠান হতে যাচ্ছে আমাদের এই কাকড়াবনে। সত্যি আমরা খুবই গর্ব অনুভব করছি সেই অনুষ্ঠানটা আমাদের এখানে হচ্ছে প্রিয় বন্ধুরা। তাই আমিও চলে এসেছি, যে দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় বন্ধুরা। সবাইকে প্রাণ ভরা ভালোবাসা রইল।